আব্বা একটা কথা কই কি, আমার সম্বন্ধের বিষয় নিয়ে আপনিও চেষ্টা কম করেন না, আমারও চেষ্টা কোনো কমতি আনলে না, যেহেতু এটা ঐতিহাসিক আপাতত, এটা যে অহনি লাগবে এমন কোনো তো আর কথা নাই। এত বছর যেহেতু আমি থাকতে পারছি, ভবিষ্যতে আরো দুই চার বিশ বছর আমি থাকতে পারবো, এটা আমার প্রতি মনোবল আছে। বিয়ে এখনই করা লাগবে এমন কোনো কথা নাই, বিয়ে বুড়ো বয়সে ভরা যাইবে এনে।
কে বুড়া বয়সে বিয়ে করিয়ে তুমি জালে গাব দেবা?
তাহলে আপনি আমার আমেরিকা পাঠাই দেন, আমি আমেরিকা যাই দশ বছর থাকিয়া পাঁচ সাত হাজার কোটি টাকা কামাই করে আই পড়ি।
আমেরিকার প্রেসিডেন্ট তোমার বাপ হয়, তুমি কবার পটাত করে হাঞ্জে যাবা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যদি না হান্দা যায় তাহলে ইতে হান্দাই দেন আমারে, ওই লন্ডনে হান্দাই দেন, ইংল্যান্ড।
আহা, লন্ডনের প্রেসিডেন্ট তোমার খালু হয়।
তাই দুজনই তো আত্মীয়, তাই তো সমস্যা কোথায়?
কথা যদি বেশি কও মুগর দিয়ে পিটাইয়া শিয়েরই দাঁত কিন্তু হালাই দিমু। তুই আমার ঠিক পাও নাই। এ তোর লজ্জা করে না? তোর মায়ে যে মিনি স্ট্রোক করিয়া ঘরে পড়িয়ে রইছে, এই যে বাম সাইডটা দিন দিন শক্ত হয়ে যাইতেছে, লাগাইতে পারে না। হেই এলো এই কাম কাজ করিয়া তো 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 টাকরাই দেয়, সেদিকে তো কোনো খেয়াল রাখো না। আমি যেহেন দিয়ে একটা সম্বন্ধ আনি, হেই নেই তোর মহের দোষ, এই সম্বন্ধ ভাঙ্গে। তুই একটা কাম কর, তুই বাজারে যা, বাজারে যাইয়া মহিলাকে বারো হাতি কাপড় আছে না, এই এর দুহান কাপড়, এরপর ওই ছয় সেট দুইটা ছায়া, সেই এরপর ব্লাউজ আনবি, ষোলো গিরের ব্লাউজ লাল দেখিয়া হয় আমার লগে আনবি।
হুম, কে আর আপনার লাগিয়া ষোলো গিরের বেড়াউস আপনার লাগবে না, আপনার যে বডি চোদ্দ গিরেই আপনার ওই যাবে।
এ হালার পালা, তোরে আমি গিরে মাপতে কইছি, তোর গিরে মাপা লাগবে না, তোর কাম তুই লই যাবি। আর তোর তো বয়স কম, তুই তো আর কাপড় পেনতে পারবি না। তুই একটা কামড়িস, দুই স্যুট থ্রি পিস লইস লাল দেখিয়া, এই তুই পিনবি এনে।
হ্যাঁ লাগে কি প্লাজো নিচে
পেলাজো এই জোতা দেহ, জোতা দিয়ে তোর পেলাজো ছুড়াই দিমু হালার পালা। মহে মহে কথা কাও, যেহেন যে সম্বন্ধ আনি হেন যে তুই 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 জ্ঞানী আছো, জ্ঞানী ফুটাও, একটা আজে বাজে কথা কইয়া সেই বিয়েটা ভাঙবো তুই। আই অন্তত তিরিশ জায়গায় মাইয়ে দেখছি তোর লোকে তিরিশটা বিয়ে ভাঙছে। অসভ্য, আবার মহে মহে কথা কও।
বিয়ে ভাঙ্গে আপনার দোষে, আমার দোষে ভাঙ্গে না।
আমার দোষে বিয়ে ভাঙে?
আপনার থতমা ভালো না দেখেই তাই ইয়ে মানুষে যাওয়া আমার পোতে কইতে কইতে যায় না, কয় বেড়ায় যেইরকম কালা সেইরকম আর থতমাটা কালা।
আমার থতমা ভালো না, তো আমার থতমা কালা আর তোমার থতমা দিয়ে আয়না না পক পক করে না।
আমি তো হয়েছি মার নান ফর্সা, আমি কি আপনার নান হয়েছি নি?
তাহলে একটা কাম কর, দেই মোর দোষে ভাঙে বিয়ে না তোর দোষে ভাঙে, তুই তোর ভাইয়ের লোকে মাইয়ে দেখ, তোর ভাই বিয়ে করবে এনে।
আপনি তো বিয়ে ভাঙ্গেনি এই লাগে আমি বুঝি না। বিয়ে কি আপনি আপনি কি আমারে হরাইছেন না আপনি হরতেছেন? আপনি আর আমার উপরে একটা বেউর হালাইয়া হাইয়ার পর মানে কইবেন যে আমার ফোলাটে মাইয়ে দেয় না, আমার মানুষে মাইয়ে দিয়েছে। বিয়ে হরতে মন আপনি এটা আপনি কর না, এটা আপনি কইলেই তো হয়।
এ কাল্লি হেলার পালা, তোর লাইট থেকে কিন্তু তোর জামি উল্টেই এলামু। এনে সর সর, এনে সর।
আমার লাগে কথা কইবেন বারবার থেকে, আমার লাগে ক্ষমতা যাইয়েন না। রাজনীতি কিন্তু আপনি হারেন না, রাজনীতি করি আমি, আমার থ্রুতে এক দেড়শো পোলা পান দৌড়িয়ে যায়।
এ হন, বাহের লাগে রাজনীতি দেখান লাগবে না। তুমি যে কত বড় মাপের নেতা, হ্যাঁ আমি জানি, একটু একটু ঘুরে বেড়ায় তোমার চটায়। এখন হনো, কান করলে হনো, দুই একদিনের ভিতরে এক মাইয়ে পক্ষ আইবে আমাকে বাড়ি, আর এক কুলতে আইবে সমিলের গাছ দেখতে। এখন দোনো পক্ষ আইবে, হ্যাগোলা কথাবার্তা হিসাব করে কইও, আমার যেন গাছও বেচতে পারি, মাইয়ে পক্ষ লাগো আমি যেন সম্বন্ধ ঠিক করতে পারি। হেগো মা মাথায় রাখো।